হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব এরকম সিম্পল একটা গজ কাপড় থেকে কিভাবে একটা অসাধারণ শাড়ি বানানো যায়, তাও আবার এরকম সিম্পল একটা লেস দিয়ে। হুম এখানে আমি দশ গজ লেস নিয়ে আসছি। এই লেসটা অনলি দশ টাকা গজ। হুম আর আমি এই কাপড়টা নিয়ে আসছি মেরা দিয়ে হাটের থেকে অনলি ষাট টাকা গজ। হ্যাঁ, তিনশো ষাট টাকা। হুম তিনশো ষাট টাকা। আর এটা হচ্ছে একশো টাকা। অনলি চারশো ষাট টাকা দিয়ে আমি কিভাবে সুন্দর একটা শাড়ি বানাই এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে, এই তো আমার মেশিন, আর এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার কাপড় আর লেস। চলেন তাহলে শাড়িটা শুরু করা যাক। আমার তো কাজ করতে বেশ ভালো লাগে, বিশেষ করে আমার নিজের যখন একটা শাড়ি বা ড্রেস বানানো শুরু করি, যতক্ষণ বানাই শেষ না করতে পারি ততক্ষণ কাজ করতে ইচ্ছে করে।
এই হচ্ছে আমার ফাইনাল লুক। জাস্ট স্টাইল দেওয়ার জন্য আমি শাড়িটা পরেছিলাম। তো রুমে একটা গাজরা ছিল, গাজরাটা হচ্ছে মাথায় লাগাইছি আর একটু লিপস্টিক দিয়েছিলাম। আর এই ফুলটা হচ্ছে আমার জাস্ট ফিল্টারের একটা ফুল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Little baby, I'm so in love with you.